হ্যালো হ্যাঁ কি অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী সালাম আলাইকুম এখানে বিডিআর এ বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিতভাবে সরকারকে হেও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাইনা না বিডিআর এইটুকি দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন সব ঠিক আছে আমি আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে

তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারি কিন্তু আবার মনে মানে অন্যরকম কস টাইম না হয় সেটাও দেখতে হবে না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে ছবিটা নিয়ে রাখা দরকার জি আপা ও আসছিল গুলি করতে আমাকে ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল এসএমজি এখন পর্যন্ত আমরা জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে না আপনি আমি খুব হেলিকপ্টার ধন্যবাদ ধন্যবাদ কথা বলছেন দাও হ্যালো হ্যালো হ্যাঁ কি অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী সালাম এখানে বিডিআর বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিত ভাবে সরকারকে এও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাইনা না বিডিআর এইটুকি দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন সব ঠিক আছে আমি আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে

তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারি কিন্তু আবার আবার মানে অন্যরকম কস ফাইল না হয় সেটাও দেখতে হবে না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে ছবিটা নিয়ে রাখা দরকার জি আপা ও আসছিল গুলি করতে আমাকে হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে ঠেকা দিয়েছিল এসএমজি এনি any এখন পর্যন্ত আমাদের জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে আমরা না আপনি যাচ্ছে হেলিকপ্টার ধন্যবাদ ধন্যবাদ দাও হাল্লো হ্যালো হ্যাঁ কি অবস্থা মানে প্রধানমন্ত্রী আসসালামু আলাইকুম এখানে বিডিআর এ বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিতভাবে সরকারকে হেয় করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর এ এইটুকুই দাবি হ্যালো না তোমরা এমনি আসো কেমন সব ঠিক আছে আমি আমি আচি দরবা হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এজন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা পাইরি বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী র্যাব অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই ম্যাসেজ ওখানে পৌঁছা যাওয়ার কথা যে র্যাব এবং সেনাবাহিনী র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকেই লোক যাবে এটা যাবে তোমরা একটা কাজ করাতে পারো যে কোন রকম ছবিগুলি যারা তাদের ছবিগুলি তোলা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারব যাচ্ছে কিন্তু আবার মানে আবার মানে অন্য রকম কস টাইম না হয় সেটাও দেখতে হবে না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে ছবিটা নিয়ে রাখা দরকার এই দিয়া বা ও আসছিল গুলি করতে আমাকে হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে ঠেকা দিয়েছিল এসএমজি